আমি সর্বপ্রথম স্মরণ করছি যিনি ভক্তগুরু আশ্রমের প্রতিষ্ঠাতা, যিনি বাংলার আলোড়ন সৃষ্টিকারী, কোরআন গবেষক হিসেবে পরিচিত। আমি বাংলাদেশের বহু জায়গায় যাই গুরুজি, আমি যখন আপনার নাম প্রকাশ করি, বিশ্বাস করেন গুরুজি, সত্যি আমাকে অনেক আদর করে আপনার মাধ্যমে। কেন জানেন? আদৌ পর্যন্ত বাংলার জমিনে একটা কথা আপনার বিরুদ্ধে কেউ ভিডিও বানাইতে পারে নাই। এটা হচ্ছিল আমি প্রথম গুরুজি। আমি মোহাম্মদপুর একটা প্রোগ্রামে গিয়েছিলাম, সেখানে শফি মন্ডল আমাকে বলেছিল আপনার গুরুকে। তো আমি ওনাকে বিশ্বাস করেছি, উনি তো লালন অনুসারী। আমি বললাম, হাজা হাসিবুল হক চিশতি, তুমি যে জায়গায় আছো ভালো আছো, তোমার ভাগ্য ভালো, তুমি যে সেই জায়গায় থাকতে পেরেছো। গুরুজি, আজকের অনুষ্ঠান মাওলা আলী রেসালত দিবস। সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে আসছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, তোমাকে সমস্ত সৃষ্টি জগতের রহমত হিসেবে প্রেরণ করেছি। সমস্ত সৃষ্টি জগতের রহমত যদি নবী হয়, সমস্ত সৃষ্টি জগতের স্রষ্টা যদি আল্লাহ হয়, সেই সমস্ত সৃষ্টি জগতের নবী যাকে মনোনীত করে দিয়েছেন তিনি হয়েছেন মাওলা আলী। সুতরাং বাংলাদেশের প্রত্যেকটি দরবারে, যেই দরবারে মাওলা আলীর অনুষ্ঠান হয় না, যেই দরবারে মাওলা আলীর রেসালাত পালন করা হয় না, যেই দরবারে পাক পাঞ্জাতনের অনুসারী নয়, যে দরবারে মাওলা হুসাইন পাকের অনুসরণ করা হয় না, সেটা কোনোদিন দরবার হইতে পারে না। সেটা নাম দিয়েছে গুরুবাদী, আসলে হারা ইবলিশের দল। যেখানে মাওলা আলী নাই সেখানে মুমিন থাকতে পারে না। যেখানে মাওলা আলী আছে সেখানে ধর্ম আছে, যেখানে আলী নাই সেখানে কোনো ধর্ম। যদি তুমি নবীজিকে প্রাণের চাইতে বেশি ভালোবাসতে চাও, নবীজির জবান মুবারক হয়েছে কোরআন। যদি নবীজিকে ভালোবাসতে চাও, কোরআনকে ভালোবাসতে চাও, যদি আল্লাহ পাইতে চাও, মাওলা আলীর দর্শন তোমার কাঁধে করে নিতে হবে, নতুবা তুমি নবী পাবে না। নবীজি বলেছেন আমি যার মাওলা আলী তার মাওলা। এখানে নবীজি পার্সেন্ট করে নাই, বলেছেন আমি যার মাওলা আলী তার মাওলা। এখানে কম বেশি করে নাই। আমার কাছে যে ধর্মটা আল্লাহ দিয়েছে, আমার কাছে যে আল্লাহ রেসালত দিয়েছে, আমি যেইভাবে মানুষকে পবিত্র করেছি, হুবা হুব আমার মতো করে আলী তোমাদেরকে পরিষ্কার করবে। আপনি কোরআন খুলে দেখুন, সূরা ইমরানের 164 নম্বর আয়াত, মুমিনগণের মধ্যে হইতে আমি মুমিনগণের নিকট রসুলকে পুনর্জীবিত করেছি। মুমিনগণকে আমি অনুগ্রহ করে থাকি। মুমিনগণের ভিতর থেকে যে রসুল, বাংলাদেশের প্রত্যেকটি মানুষের পায়ে হাত দিয়ে আমরা বলি, তোমরা কোনোদিন অন্য কাউকে ভাবতে পারো না, সেই রসুল হয়েছে মাওলা আলী। মাওলা আলী ছাড়া আর কেউ হইতে পারে না।
একটা প্রবাদে আছে, যে যারে কিনে সে তারে চিনে, যে চিনে তারেই সে কিনে। আমার নবীজির জীবন দশায় যদি কাউকে কোনো আদর করে থাকেন, ছোট সময় থেকে যদি লালন পালন করে থাকেন, আমরা ইতিহাস ঘাটলে পাই তিনি ছিলেন মাওলা আলী, যাকে ছোট সময় থেকে ধর্ম শিক্ষা দিয়েছেন, তাকে লালন পালন করে তিনি রেসালাতটা দিয়েছিলেন। সেখানে কোনো ভুল হইতে পারে না। আরেকটু গভীরে যাই, নবীর সাহাবা ছিল অনেকজন, নবীর প্রত্যেকজন সাহাবা সেদিন এই রেসালাতটা পায় নাই। মাওলা আলী পাওয়ার কারণ কি? মাওলা আলীর চরিত্র মোবারক, মাওলা আলীর জবান মোবারক, মাওলা আলীর চলাচল, তিনি উঠা বসা, তিনি কর্মকাণ্ড কোন সাহাবার সাথে মিল নাই। যে মাওলা আলীর নাম নিজে আল্লাহ রেখেছেন আলী ওয়াজহু, আল্লাহর চেহারা। কোন সাহাবার নাম কি আলী ওয়াজহু আছে? আল্লাহর চেহারা কাউকে ডাকে? আলী ইয়াদুল্লাহ, আল্লাহ নিজে দাবি করেছেন আলী হয়েছে আমার হাত। সুতরাং কোন সাহাবীর নাম কিন্তু আলী ইয়াদুল্লাহ বা আল্লাহর হাত এরকম কোনো নাম নাই। তিনি নামের দিক দিয়েও ভিন্ন। দুনিয়ার জগতে যত মানুষ আসছে, যত মানুষ আসবে, কেউ সমস্ত সৃষ্টি জগতের মানুষ, যত কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, মাওলা আলী আলাইহিস সালাতু সালাম যেই ঘরে তশরিফ এনেছিলেন, ওনার মা যে কর্মের মাধ্যমে তিনিকে দুনিয়াতে পাঠিয়েছিলেন, সেই কর্ম কোনো মা এখনো করে নাই, করতে পারবেও না। কারণ মদিনার নবী যাকে রেসালাত দেয়, সে কোনোদিন দুনিয়ার মানুষের সাথে মিলতে পারে না। তিনি কাবা ঘরে শুভ আগমন করেছিলেন। পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা হয়েছে কাবা। কাবাকে কেবলা করে মানুষ সেখানে ভক্তি শ্রদ্ধা করে। প্রতি বছর প্রতিটা মানুষ, লক্ষ লক্ষ মানুষ কাবার মধ্যে সেজদা করে। এই জগতের মানুষ, তোমরা যদি হাকিকত চাও, একটু ভাবো, সে কাবা ঘরের মধ্যে মাওলা আলী আলাইহিস সালাতু সালাম শুভ আগমন করেছিলেন। সেই কাবার মধ্যে যিনি শুভ আগমন করে, তিনি কোনো সাধারণ মানুষ না, কোনো সাহাবার মতো না, তিনি ভিন্ন। তাই নবীজি সর্ব সাহাবাদের মধ্যে হতে তিনি কি রেসালত দিয়ে প্রতিনিধি নির্বাচন করেছিলেন। আমি আর একটু বলতে চাই, এই দেশের যত মানুষ দুনিয়ার জগতে আসছে, তার মার পেট হইতে, আমার মা সম্ভবত একটা কাজে ছিল, আমি হয়েছি, অথবা কোনো মানুষ হাসপাতালে হয়েছে, অথবা কোনো মা তার অন্য কোনো কর্ম করতেছিল, হয়েছিল। মাওলা আলীর আম্মা কাবা তোয়াফ করার সময় মাওলা আলী দুনিয়াতে আসছে। সুতরাং তিনি কোনো সাহাবার মতো হইতে পারে না। আমি আরেকটা জিনিস দেখেন, জীবনের শেষ সময় আমরা ইতিহাস থেকে দেখেছি, নবীজির জন্য, সে মহানবী দুজাহানের বাদশা, সেই নবীজির জন্য জীবন বাজি রেখেছিলেন একমাত্র মাওলা আলী। একদিন আমি একটা কথা শুনেছিলাম এক সাধুর কাছ থেকে, যে আমি জিজ্ঞাসা করেছিলাম জুলফিকার আলী নামটা কেন দিয়েছিল, এই বিষয়ে আপনি কিছু কথা বলেন। জুলফিকার আলী, জুলফিকার অর্থ তলোয়ার, জুলফিকার আলী।
সেদিন নবীজির হাতের মধ্যে একটা তরোয়াল ছিল, যুদ্ধের ক্ষেত্রে সে তরোয়ালটা ভেঙে গিয়েছিল। সেদিন মাওলায় আলী জুলফিকারটা নবীজির হাতে দিয়েছিলেন। নবীজি আবার সেই জুলফিকারটা যখন মাওলা আলীর হাতে দিলেন, আল্লাহ নাম রেখে দিলেন জুলফিকার আলী। তিনি জুলফিকারের পিতা। আলী ইয়াদুল্লাহ, আল্লাহর হাত। এই জগতের মানুষ, নবীজি বলেছেন মান্দায়নি আহাদুন ইল্লা ইবনে আবি তালিব। আবে তালিবের পুত্র মক্কা নগরে আলো আবে তালিবের পুত্র আলী ব্যতি রেখে আমি মদিনার নবীর হাকিকতি কেউ জানে না। এইখানে গবেষণা করলে পাওয়া যায় আলীর হাকিকত জানে নবীজি, নবীজির হাকিকত জানে আলী। এই জন্য হয়েছে স্থলাভিষিক্ত। আমি যার মাওলা, আলী তার মাওলা। তাই লালন বলেছিল আগে বুঝো পরে মজো। সেদিন বুঝাবুঝিটা তারা দুইজনের মধ্যে হয়েছিল। শত শত লাখ লাখ সাহাবী থাকার পরেও সূরা মায়েদার 67 নম্বর আয়াতটা যখন নাজিল হয়েছিল, সেদিন আমি জানতে চাই আপনাদের কাছে, সূরা মায়েদার 67 নম্বর আয়াতটা যে জায়গায় নাজিল হয়েছিল সেই জায়গাটা তো গাদির হুম। গাদির হুম কি জলাশয় না? আয়াতটা এমন ইমার্জেন্সি ছিল, আয়াতটা এরকম ছিল, সরকারে মদিনা দুজাহানের বাদশা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে দাঁড়ানো ছিলেন সেখানে তিনি রিসালাত দান করেছিলেন, এক কদম এদিক সেদিক করেন নাই, কারণ এই আয়াতটা ছিল জরুরি। হে আল্লাহ রাসূল, হে নবী, তুমি কেন পৌঁছায় দাও না আমার কাছে রিসালাতটা? যদি পৌঁছায় না দাও মানুষের কাছ থেকে তুমি মুক্তি পাবে না। সুতরাং এই কথাটা ছিল কঠিন, নবীজি উপরে ওঠার সময় নেন নাই। যদি আমাকে আমার গুরু হাজা হাসিবুল হক চিশতি বলে, সাদেক এই মুহূর্তে তোমার এই কাজটা করতে হবে, তো আমি এখান থেকে দাঁড়ায় করার চেষ্টা করব। সাদেক ওই বাজার থেকে তুমি একটা কাঁঠাল নিয়ে আইনো তো দেখি, তাহলে আমি খাওয়া দাওয়া করে গোসল টুসল করে বিকালে কাঁঠালটা আনলেও চলবে। কিন্তু আয়াতটা ছিল এত জরুরি, হে রসুল তুমি কেন পৌঁছাইয়া দাও না? যদি পৌঁছাইয়া না দাও তুমি মানুষের কাছ থেকে মুক্তি পাবে না। সেদিন আল্লাহ রসুল একটা কদম দেন নাই, যেখানে দাঁড়ানো ছিল সেটা ছিল জলাশয়, নিচ জায়গা। এই নিচ জায়গার দাঁড়ায়া উট আইনা উটের উপরে পিষ্টে কইরা সেখানে দাঁড়ায়া বাচ্চা যেমন বাবা যেমন বাচ্চাকে কুলে লইয়া স্বীকৃতি দেয় তিনি আমার বাচ্চা, সেদিন মাওলা আলীকে উটের উপরে দাঁড়া করাইয়া হাতটা আলগে দিয়া বলেছিলেন, আমি যার মাওলা আলী তার মাওলা, তোমরা যদি আমাকে দেখতে চাও আলীর চেহারা মুবারকের দিকে তাকাও। শুধু তাই বলেন নাই, বলেছিলেন তোমরা যদি আমাকে পাইতে চাও তোমরা আমার দরজায় কারা নেরো না, আলীর দরজায় কারা নেরো, আলীরে পাইলেই তোমরা আমাকে পাবে। শুধু এই কথা বলেন না, আরো বলেছিলেন আলী যেই দিকে দৌড় দেয় সেই দিকে কুল্লু ইমাম দৌড় দেয়। আলী হইল মুমিনার কাফেরের পার্থক্যকারী। আজকে দুনিয়াতে এসে আমরা দেখতে পেরেছি যারা আলীকে নিয়ে ভালোবাসে, মাওলা আলীর রেসালাত পালন করে, মাওলা আলীর শান কয়, তারা হয়েছে অরিজিনাল মুসলমান। যারা মাওলা আলীকে ভালোবাসে না তারা কোনোদিন মুমিন হইতে।
1450 বছর আগে মদিনার নবী বলে দিয়ে গেছিলেন, আলী হয়েছে কাফের মুমিনের পার্থক্যকারী। তোমরা যদি মুমিন চিনতে চাও, তোমরা যদি মুমিনের সাথে কথা বলতে চাও, তোমরা যদি মুমিনের সঙ্গ ধারণ করতে চাও, যার সিনার ভিতরে মাওলা আলীর প্রেম আছে, যার সিনার ভিতরে কারবালা আছে, যার সিনার ভিতরে মাওলা হুসাইনের প্রেম আছে, যার সিনার ভিতরে মা খাতুনে জান্নাতের প্রেম আছে, তাদের সাথে তোমরা কথা বলো। তাদের কাছে কথা বললেই তোমরা সেখানে বুঝতে পারবে মুমিন আর কাফেরের পার্থক্য। সুতরাং যারা মন থেকে আলীকে ভালোবাসে না, আলীর অনুষ্ঠান করে না, তারা কোনোদিন মুমিন হইতে পারে না।
হাসান বড়, হোসাইন ছোট।
এখন দেখেন কারবালার মাঠ কত আগে অনুষ্ঠিত হয়েছে। সে কারবালার মাঠে মাওলা হুসাইন পাক জীবন দিয়ে তিনি দিয়ে গেলেন, দুনিয়াতে জীবন দিয়ে প্রমাণ করে গেলেন সত্যের। আজকে আমরা সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হইয়া আমরা গুরুর উরুসের সময় 10 লক্ষ টাকা বাজেট করি, অথচ কারবালার সময় মাওলা হুসাইন পাকের একটি টাকাও খরচ করি না। এতে বোঝা গেল সে কোনোদিন নবীর উম্মত হইতে পারে নাই। মাওলা আলী এমন একজন ব্যক্তি ছিলেন যার ছেলেকে কারবালার মাঠে উম্মতে মুহাম্মদের জন্য দান করেছিলেন। মাওলা আলী এমন একজন ব্যক্তি ছিলেন যিনি বাল্য জীবনে 11 বছর বয়সেই ধর্ম গ্রহণ করে নবীজিকে রসুল স্বীকৃতি দিয়েছিলেন। ইতিহাস পড়ে দেখুন, সর্বপ্রথম রসুল স্বীকৃতি দিয়েছিলেন যে আমার রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি প্রথম স্বীকৃতি দিয়েছিলেন। তিনি এমন ছিলেন যিনি স্ত্রী রমণীদের সর্দার দরবেশ ফকির লালন সাইদি বলেছিলেন, নিলে ফাতেমার স্মরণ ফতে হয় করণ আছে ফরমান শায়ের জবানে। লালন বলেছে ফাতেমার নাম নিলে তোমার স্মরণ, তোমার বিজয় হয়, তোমার কোনোদিন হারবে না। নিলে ফাতেমার স্মরণ ফতে হয় করণ, ফতে আরবি শব্দ, ফতের বাংলা কি বিজয় না? তোমার জীবনটা বিজয় হয়ে যাবে। সে মা খাতুনে জান্নাতের নাম যে দরবারে নেয় না, তারা কোনোদিন বিজয় হইতে পারে না। দরবেশ ফকির লালন সাইজি বলেছিলেন, নবী কলমা করলেন দান, আলী হন দাতা, ফাতেমা দাতা, কিদন দানে বোঝর এই জেনে শুনে। নবী কলমা দান করে দিয়ে গেছেন মাওলা আলীকে, রাসালাত দান করে দিয়ে গেছেন মাওলা আলীকে, কোরআন দিয়ে গেছিলেন মাওলা আলীকে। সেই মাওলা আলী সেই কোরআনটা দিয়েছিলেন হাসান বসরিকে, হাসান বসরিকে রাসালত দিয়েছিলেন। সে হাসান বসরি যখন দুনিয়ার চেয়ে বিদায় নেয়, এই আমানত কি খিয়ানত করতে পারে? সেই রাসালত এটা আমানত বস্তু, মানুষ পবিত্র করার কারিগর, সেটা যদি তিনি যদি কাউকে দিয়ে না যায়, মানুষ পবিত্র হবে না। সূরা বনি ইসরাইলের 15 নম্বর আয়াত খুলে দেখো, আমি কোনো মানুষকে শাস্তি দিব না রসুল না পাঠি। সুতরাং এই আয়াতের ব্যাখ্যা সূরা জুমার 71 নম্বর আয়াত, কাফেরেরা সেদিন জাহান্নামীদেরকে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামের গেইটে যখন নিয়ে যাওয়া হবে, জাহান্নামের কারারক্ষীরা দরজা খুলে দিবে, সেদিন বলবে তোমার কাছে রসুল থাকা অবস্থায় কি কইরা কাফের হলে। এই যে এরপরে আসছে সূরা কাসাসের 47 নম্বর আয়াত, আমি রসুল প্রেরণ না করে কোনো জনপদ ধ্বংস করি না। সুতরাং আমি এই রসুল সার্বজনীন, সেই সরকারে মদিনা দুজাহানের বাদশাহ মাওলা আলীকে রসুল স্বীকৃতি দিয়ে স্থলাভিষিক্ত করার কইরা দিয়া সেই মদিনার নবী বিদায় নিয়েছিলেন। সে মাওলা আলী আবার হাসান বসরিকে প্রতিনিধি নিযুক্ত করে সেই রিসালাতরা দিয়া আবার হাসান বসরি দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে গিয়েছিলেন। হাসান বসরি দিয়ে গেছেন আবুল ফজল রে, আবুল ফজল এভাবে আসতে আসতে হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি, আবু আলী ফরমাদি, এভাবে আসতে আসতে গাউসে পাক, খাজা বাবা, এইভাবে রেসালাতরা আসতে আসতে চুয়াডাঙ্গার খাজা হাসিবুল হক চিশতি, যে সম্যক গুরু রসুল, যিনি মুর্শিদ তিনি রসুল, রসুলের হাত আল্লাহর হাত। তোমরা যখন ভজনার ঘরে যাও, সাধনার ঘরে যাও, হাসিবুল নিয়ে গবেষণা করো। সেদিন খাজা বাবা বলেছিল, তোমরা যদি আল্লাহ দেখতে চাও, আমি খাজার চেহারা মোবারকের দিকে তাকাও। সেদিন বোয়ালি শাহ কালান্দার বলেছিল, যখন ভক্ত গুরু যখন বাড়িতে আসলো, বোয়ালি শাহ কালান্দার সে ঘরের মধ্যে সেবা করতেছিল। 2 ঘন্টা পরে সেবার পর বাইরে হইছে, ভক্ত বাইরে জিজ্ঞাসা করে, আপনি যে আপনার গুরুর সেবা করেছিলেন, আপনি একটু বর্ণনা দিবেন, তিনি আপনার কি হয়, কেন সেবা করলেন? তিনি বলেছিলেন, আমি যখন আমার মুর্শিদের হেদমতে যাই তখন আমি রসুল দর্শন করেছি। হুদার কসম, আমি যখন রসুল দর্শন করেছিলাম সেদিন দেখেছি তিনি রসুল না, সেদিন আমি আল্লাহ দর্শন করেছিলাম। আমি যদি জালালউদ্দিন রুমিকে জিজ্ঞাসা করি, হে জালালউদ্দিন রুমি, আপনার গুরু ছিল শামসুত তাবরিজ, আপনি কিভাবে দর্শন করেছিলেন, দেখি আমাদের সাথে মিলে কিনা। জালালউদ্দিন রুমি বলেছিল, খুদ বখুদ, মোল্লা সুদ, কামেল না সুদ, গোলামে শামসুত তাবরিজ না সুদ। আমি যখন শামসুত তাবরিজের কাছে যাই তখন আমি শামসুত তাবরিজকে দেখি নাই, আমি যখন তার চরণে আমার মাথাটা নত করেছি সেদিন আমি আল্লাহও দর্শন করেছি। আপনি যান, শুধু আমরা এই কথা বলবো, কোন খাজা হাসিবুল হক চিশতি বলে না যিনি মুর্শিদ তিনি রসুল, খুদা ও সে হয়। 200 বছর আগে লালন সাইজি বলে দিয়ে গেছিলেন, আর তার ব্যাখ্যা পেয়েছি আমরা খাজা হাসিবুল হক চিশতির কাছ থেকে। শুধু জুনায়েদ বাগদাদিকে বলেছিলেন, লাইসা বি জুব্বাতিহি শাইউ আল্লাহ তাআলা, আমি যখন আমার জুব্বাটা খুলি জুব্বার ভিতরে আমি আল্লাহর অস্তিত্ব দেখতে পাই। জুনায়েদ বাগদাদি যদি জুব্বার ভিতরে আল্লাহর অস্তিত্ব দেখতে পায়, খাজা বাবা যদি কয় আমারে দেখলে আল্লাহ দেখার বাকি নাই, আর বোয়ালি শাহ কালান্দার যদি বলে আমি রসুলকে দর্শন করতে যে আল্লাহ দর্শন করেছি, তো আমার গুরু খাজা হাসিবুল হক চিশতির রসুল কই আল্লাহ দর্শন করলে সমস্যাটা কি? যেহেতু বড় বড় সাধক যারা ছিল, যারা অলিকুলের সম্রাট ছিল, খাজা বাবা ইচ্ছা করলে 1 মিনিট একটা ভক্তের অলি বানাইতে পারে। সে খাজা বাবা যদি বলে তোমরা যদি আল্লাহ দেখতে চাও আমি হাজার চেহারা মোবারকের দিকে তাকাও। সেদিন একটা ভক্ত মনটা মলিন করে দাঁড়িয়েছিলেন। খাজা বাবা মনের কথাটা জানতে পারছেন, কইছে বসো বলতেছি, আমি আল্লাহর চাইতে দূরে নও, আল্লাহ আমার চাইতে আলাদা নয়। সুতরাং এই ভক্তগুরু আশ্রম কেদারনগরের যিনি প্রতিষ্ঠাতা, যিনি চেয়ারম্যান, যিনি বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী, যিনি সার্টিফিকেটের কথা বর্ণনা করতে পারবো না, তিনি ঢাকা ভার্সিটি থেকে লয়ার কমপ্লিট করেছিলেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি কমপ্লিট করলেন, এরপরে তিনি প্রাইমারি স্কুলের হেডমাস্টার ছিলেন, এরপরে তিনি উচ্চতর করে নিয়ে লেখাপড়া করেছিলেন, কোরআন নিয়ে যিনি গবেষণা করলেন 32 বছর, আবার তিনি আরবি সাহিত্যের উপর এত সার্টিফিকেট অর্জন করলেন। সেই মহান মানুষটার দিকে একবার বাংলাদেশের মানুষকে আহ্বান করব, তাকায় দেখো তো ওনার মধ্যে কোনো হিংসা আসেনি, দেখো তো তাকায় তোমাদের মতো রাজ সিংহাসনে বসে বসে 20,000 50,000 টাকা নিয়ে নিয়ে পাঁচতলার মধ্যে তাই কিনা। আমার গুরু এরকম না। আমি ইউটিউবে আমি বলেছিলাম যে আমার গুরু এরকম না। আমি সূরা ফুরকানের 63 নম্বর আয়াতের মধ্যে পেয়েছি, আল্লাহ পাক বললেন তারাই তো আমার বান্দা যারা দুনিয়াতে বিনয়ভাবে কথা বলে। আর বিনয় পেয়েছি খাজা হাসিবুল হক চিশতিকে। আর ওই বিনয়ের ফ্যাক্টরিতে যারা আসে তারা কোনোদিন উচ্ছৃঙ্খল থাকতে পারে না। হাসিবুলের ছোঁয়া পাইলে তারাও বিনয় হয়ে যায়। যদি মানুষ জিজ্ঞাসা করে আমি প্রশ্নের উত্তর দিতে সক্ষম। আমি দেখেছি আমার গুরু বায়তের মধ্যে, এই যে আমার গুরু বায়তে আমি গর্ব করি, বিভিন্ন জায়গাতে যাই, আমার গুরু বায়তে যেভাবে চুল দাড়ি মুছ রাইখা যেইভাবে সাধনার বেশে আপনারা চলেন, বৈরাগী বেশে, একটা মানুষ বৈরাগী বেশে থাকলে সে কোনোদিন অন্যায় কাজ করতে পারে না। আমার গুরুর কথা কি বলবো, এটা তো বললে শেষ করে যাবে না। সারা বিশ্বের মানুষ বলেছিল সাধু সাজিও না সাধু হও। আমার গুরু বলছে মিথ্যা কথা, আগে সাধু সাজো তারপরে হও। কেন? মুছ রাখলে বুঝন যা জ্বালা কতটুকু, দাড়ি রাখলে বুঝন যা জ্বালা কতটুকু, চুল রাখলে বুঝন যা জ্বালা কতটুকু। খাজা হাসিবুলের চিশতির আকিদা একবার বডির মধ্যে নিয়ে দেখো, পরে সাধু হইও, সাধু হইবার অর্ধেক তোমার দেহের মধ্যে মজ্জ হয়ে যাইব। আমার এক ভক্ত বলেছিল, দয়াল আপনার কাছে বায়াত হইলে আমার কিছু দিবেন না, কিছু অজিবা টজিবা দেন। তা আমি বললাম তোমরা বাড়িঘাটের মধ্যে সুন্দর মসজিদ আছে না? কো আছে। আমি কি মসজিদে যাই? কো না। তো আইডা ফালাই তো আমার কাছে আইছো। তোমরা বাড়ির কাছে টাইটেল পাস মৌলানা আছে না, দাঁড়ো গেলে সেন্টার গ্রাম করে সোর মধ্যে সুর মাথা রাখছে, যখন ডাক দে কইবরে রয়াজার যদি দুনিয়াত কেউ দেখি কয় না, কয় না, কই দো এটা ভালোবাসছো না আমার ভালোবাসছো? কই এটা ফালাই দিয়ে আপনার কাছে আইছি। তাই বিল হ, তুমি মসজিদ ফালাই দিয়ে আমার কাছে আইলা, আলেম ফালাই দিয়ে আমার কাছে আইলা, কুরবানির ঈদ ফালাই দিয়ে আমার কাছে আইলা, ঈদের নামাজ ফালাই দিয়ে আমার কাছে আইলা, তুমি যে এত এত জিনিস ওভারটেক করে আমার কাছে আইছো, এটি হয়েছে সবচেয়ে বড় সাধনা। এটি সাধনা করে তাই সাধনা। আমি বাংলার মানুষকে বলতে চাই, খাজা হাসিবুল হক চিশতির কাছে একটা মানুষ দূরের থেকে আইসা মুরিদ হওয়া এটা একটা সাধনা। কারণ 1.5 বছর লাগে তার এটি যুদ্ধ করতে বডির মধ্যে যাইবো কিনা, 1.5-2 বছর লাগে যুদ্ধ করতে, যামু কি যাইতাম না, কারণ মুছ হইছে বড়, মুছের পানি হওয়া হারাম। সারা দেশের মানুষ আসসালামু আলাইকুম, উনি কো জয়গুরু। সারা দেশের মানুষ আর্মি কাটিং চুল, উনার চুল হইছে বড়। সারা দেশের মানুষে পাঞ্জাবি পায়জামা পিন্দা উনলা পরে, উনি পরে ফতুয়া। সারা দেশের মানুষে যেমনে চলে উনি এইভাবে চলে না। ওই সুন্দর বস্তুকে ওভারটেক কইরা, সুন্দর জিনিসের কাছে জিহাদ কইরা, কোরআনের মধ্যে সত্য জানিয়া খাজা হাসিবুল হক চিশতির কাছে বায়াত হওয়া মানিতে অর্ধেক পাড়ি দিয়া লাইছে।
যাই হোক, আমি আপনাদের কাছে দীর্ঘ সময় কথা বলে ফেলেছি, আর গুরুর সামনে এইভাবে কথা কইছি, গুরু যেন আমাকে ক্ষমা করে। জয় গুরু। আমার কথা সুরে ছন্দ যেন ভুল হইলে আমি গুরুজির চরণে ভিক্ষা চাই, গুরু যেন আমাকে ক্ষমা করে দেয়।